বিষয়টা হচ্ছে এই মুহূর্তে কেরিয়ার গাইডেন্স খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। যেহেতু সরকারি চাকরি সব জায়গাতে সংকুচিত হয়ে আসছে, সেই জায়গায় দাঁড়িয়ে যে সমস্ত শিক্ষিত ছেলে মেয়ে আছে যারা পড়াশোনা করছে বা পড়াশোনা কমপ্লিট করে আছে, তাদের একটু দিশা দেখানোর জন্য আমরা বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে এক্সপার্টদের এনেছি। প্রফেসর এসছে, লয়ার এসছে, ইঞ্জিনিয়ার এসছে, বিভিন্ন এক্সপার্টদের এনে আমরা ওদেরকে সঙ্গে একটু আলোচনা করে নিতে চাইছিলাম, যাতে ওরা একটু দিশা দেখতে পায় যে কিভাবে পড়াশোনা করলে বা কি করলে আমরা জীবনে প্রতিষ্ঠিত হতে পারবো। মূলত এই উদ্দেশ্য নিয়ে আজকের এই সেমিনারের আয়োজন করা হয়েছে।
কোন কোন জায়গা থেকে এসছে?
বিভিন্ন এলাকা, নাদনঘাট থেকে এসছে, সমুদ্রগড় থেকে এসছে, কালনা থেকে এসছে, দাসিপাড়া থেকে এসছে, বিভিন্ন এলাকা থেকে মূলত মাধ্যমিকের উপরে গ্র্যাজুয়েশন করে এসছে, মাস্টার ডিগ্রি করে এসছে, এমন ছেলেমেয়েরা এসছে। ওদেরকে একটু আমরা গাইড করতে চাইছি তুমি কিভাবে এগোলে তোমরা জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে, এই উদ্দেশ্য নিয়ে কাজটা করা হচ্ছে।
এই প্রথম এই উদ্যোগ
এবারে এই প্রথম করা।
কতজন এসছে?
একশো জন, আমাদের দেড়শো জন রেজিস্ট্রেশন করেছে, যেহেতু আমাদের একশো সিট, যার জন্য আমরা পঞ্চাশ জনকে বলেছি যে নেক্সট যখন আমরা আবার এই প্রোগ্রাম করবো তখন ওদেরকে জানাবো।
প্রথমেই বলতে চাই যে আমি এটা মানে এটাই হচ্ছে আমার প্রাথমিক বিদ্যালয়, আমি এখান থেকে পড়াশোনা শুরু করেছিলাম।
পরপুরুষ রামচন্দ্র যত কম করতে হয়, অর্থাৎ একাধিক ব এবং একাধিক পদের করা হয়।
তো আজ এখন আমি মাধ্যমিক পাশ করেছি।
অনেকগুলো পর্যায় করা যেত, কিন্তু আমাদের মত হবে তারপরে আমরা সেগুলো চেঞ্জ করি।
এরপরে আমারও প্রাথমিকভাবে একটা টেনশন ছিল যে কোন দিকে যাব, কারণ আমার মেডিকেলেও যাওয়ার ইচ্ছা আছে, আবার ডাব্লিউবিসিএস এ দেওয়ার ইচ্ছা আছে, ইউপিএসসি তো অবশ্যই আছে।
তারপরে আমরা যেটা বর্তমান তাকে আমাদেরকে ফোন করবেন না, তুমি এই পথে
তো বিভিন্ন দিকে পড়তে গেলে এবার কি কি ভাবে শুরু করবো আমার প্রিপারেশন, এই জন্য খুবই দুশ্চিন্তায় ছিলাম।
কিন্তু আমরা সবার কথা শুনবো, সবটা বিচার করবো, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কতটা মানানসই সেইটা আমরা নিজেদের মতো করে কল্পনা করবো।
তো স্যারের এই উদ্যোগে আমি ভীষণ উপকৃত হলাম এবং ভাববো যে মানে আমি এর থেকে যতটা নিতে পারবো স্যারদের থেকে সেটাই আমি চেষ্টা করবো।
তারপর সিদ্ধান্ত নেবো যে হ্যাঁ।